শ্রীলঙ্কা নারী এ দলের বিপক্ষে ৭ উইকেটের জয় পেয়েছে বাংলাদেশ এ নারী দল। মঙ্গলবার আগে ব্যাট করে ২০ ওভারে ৫ উইকেট হারিয়ে ১১৩ রান তুলে স্বাগতিক শ্রীলঙ্কা। জবাবে ব্যাট করতে নেমে ২ ওভার বাকি থাকতেই জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশের মেয়েরা। ১১৪ রানের জয়ের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই উইকেট হারায় বাংলাদেশ। স্কোরবোর্ডে ৩ রান যোগ হতেই রান আউটে কাটা পড়েন ওপেনার শামিমা সুলতানা। ৩ বলে ১ রান করে সাজঘরে ফেরেন এই ওপেনার। এরপর দ্বিতীয় উইকেট জুটিতে ৭৪ রান যোগ করেন দিলারা আক্তার ও মুর্শিদা খাতুন। ৩৪ বলে ৪৭ রান করে দিলারা আক্তার আউট হলে ভাঙে এই জুটি। তৃতীয় উইকেট জুটিতে আসে মাত্র ৫ রান। ৩৪ বলে ৩০ রান করে আউট হন মুর্শিদা খাতুন। ৩ উইকেট হারিয়ে বাংলাদেশের মেয়েদের রান তখন ৮২। এরপর আর কোনো বিপদ ঘটতে দেননি নিগার সুলতানা ও ঋতুমণি। ২১ বলে ২৪ রানে নিগার সুলতানা ও ১৬ বলে ১১ রানে ঋতুমণি অপরাজিত থাকেন। পরে ২ ওভার বাকি থাকতেই জয়ের বন্দরে নোঙ্গর করে বাংলাদেশের মেয়েরা।